লেগেছে রে লেগেছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। সৎ কাজের আদেশ সবাই দিতে পারে, কিন্তু অন্যায় দেখলে প্রতিবাদ কয়জনে করতে পারে? আমরা আজ থেকে সবাই অন্যায়ের প্রতিবাদ করতে পারবো তো? খবর দিবেন, আমরা চেষ্টা করবো সেই জুলুমকে প্রতিহত করার জন্য। আর সর্বশেষ আমরা একটা কথা বলতে চাই, সবাই ন্যায়ের আদেশ দিতে পারে, সৎ কাজের আদেশ দিতে পারে, কিন্তু যখন কোথাও অন্যায় দেখে সেই অন্যায়ের প্রতিবাদ করা হচ্ছে সবচেয়ে বড় কথা।
আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা জাতি ধর্মের মানুষ আমরা এই অঞ্চলে বসবাস করি, এই বাংলাদেশে বসবাস করি। আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে। আমাদের এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যারা নস্যাৎ করতে যাবে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করি।
সৎ কাজের আদেশ সবাই দিতে পারে, কিন্তু অন্যায় দেখলে প্রতিবাদ কয়জনে করতে পারে? আমরা আজ থেকে সবাই অন্যায়ের প্রতিবাদ করতে পারবো তো? আমরা এখান থেকে শপথ করছি যে এখানে যারা অন্যায় জুলুম দেখবেন, যে যার অবস্থা থেকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আমরা কোন স্কুল, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইভটিজিং দেখতে চাই না, মাদকের আখড়া দেখতে চাই না, কোনো বখাটেদের আখড়া দেখতে চাই না। আমরা চাই আমাদের সমাজ সুদ ঘুষ মুক্ত হোক এবং বৈষম্য মুক্ত হোক। পূর্বে যারা শাসন এবং শোষণ করেছেন আমরা তাদের পথ অনুসরণ না করি। আমরা মানুষকে মানুষ হিসেবে দেখি, আমরা সবাইকে ভালোবাসি এবং ভিন্ন মতকে দমন করার চেষ্টা না করি। এবং আমাদের সমাজে একটা প্রচলিত বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ছাত্র সমাজ বর্তমানে বিভিন্ন জায়গায় খুন ডাকাতির সাথে জড়িত, কিন্তু আপনারা জানেন ছাত্র সমাজ কখনো কোথাও খুন ভাঙচুর এগুলোর সাথে জড়িত নয়। আরেকটি কথা আমরা বলতে চাই, আমাদের দেশে যে সকল গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, কোন সাধারণ ছাত্র সমাজ সেগুলোতে আগুন দেয় নাই এবং তারা দিতে পারে না। এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা চাই না আমাদের কোনো রাষ্ট্রীয় সম্পদ, কোনো স্থাপনা বা কোনো নেতার বাড়ি, কোনো বাড়িতে আগুন জ্বলুক। আমরা একটি সুস্থ সমাজ চাই, আমরা সুন্দর এবং সুখী একটি বাংলাদেশ চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে আমার ছাত্র জীবন 10 বছর আগে শেষ হয়ে যায়, এখন চাকরি করি। আমরা যখন লেখাপড়া করি তখন আমরা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের দেখি, কিন্তু তাদের রাজনৈতিক সংগঠনের কোনো আদর্শ থাকে না। তাদের মধ্যে থাকে কিভাবে অবৈধভাবে ইনকাম করা যায়।
বা আমরা যখন চাকরি পরীক্ষা দিতে যাই তখন দেখি প্রশ্ন আউটে সরাসরি কে কত টাকা ঘুষ দিতে পারে তার সেই জন্য চাকরি হবে। মেধাবী ছাত্রদের চাকরির তুলনা খুবই কম এবং মেধাবী ছাত্রদের চাকরির তুলনা খুবই কম। আমাদের এলাকায় অনেকে চাকরি করে, মেধাবী ছাত্র অনেকে চাকরি পায়, অনেকে দেখা যাবে অনেক কম মেধা সম্পন্ন তারা চাকরি পাচ্ছে। কিভাবে চাকরি পাইছে? তারা ঘুষ দিছে, তাহলে কারো ম্যানেজ করছে, এইভাবে তারা চাকরি পাইছে। আমরা যে জিনিসটা পারি নাই, আমাদের ছোট ভাইরা ছাত্র সমাজ যে জিনিসটা অর্জন করে দিয়েছে, আমাদের সবারই নৈতিক দায়িত্ব সেই জিনিসটাকে সঠিকভাবে ব্যবহার করা। আমরা যদি সঠিকভাবে এই জিনিসটা ব্যবহার করতে না পারি, আমাদের সেই পূর্বের আমলে চলে যেতে হবে, যেমনটি ছিল আগে পূর্বের আমল। আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না। একটা মানুষ কোনো কথা বললে তাকে একটা গালি দেওয়া হতো, তাদের কোনো ব্যক্তি স্বাধীনতা ছিল না, তাদের না ছিল কোনো রাজনৈতিক স্বাধীনতা, তাদের সাথে অর্থনৈতিক স্বাধীনতা। আমাদের এলাকা যত বিচার আচার হয়েছে এই এলাকায় দেখবেন কোনো বিচার একটা টাকা ছাড়া কোনো বিচার হয় নাই। কেন হয় নাই? এই দেশ স্বাধীন হয়েছে 1971 সালে 30 লক্ষ রক্তের বিনিময়ে। এই 2024 সালে স্বাধীনতা হয়েছে, সেই জন্য হাজার লোক উপরে মারা গেছে। কিসের জন্য মারা গেল? কেন বারবার এই লোক মারা যাবে? কারণ আমাদের সচেতনতার অভাব, আমরা প্রতিবাদ করতে জানি না। কেন আমরা প্রতিবাদ করতে পারবো না? আমাদের অবশ্যই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করলে আমার অবশ্যই আঘাত আসবে, আমার পারিবারিকভাবে সমস্যা হবে, আমার অর্থনৈতিকভাবে সমস্যা হবে, হয়তো আমার জীবনের ঝুঁকি থাকতে পারে। কিন্তু একজন দুজনের জীবনের বিনিময়ে দেখবেন আজকে বাংলাদেশে কত বড় পরিবর্তন হয়েছে। আমাদের এই পরিবর্তনকে ধরে রাখতে হবে, যাতে কোনো ছাত্র, কোনো অবহেলিত মানুষ নির্বিচারে গুলিবিদ্ধ না হয়, কোনো অপরাধের সাথে অপরাধ করতে না পারে, অপরাধ যাতে অপরাধ করতে না পারে সেই দিকে আমাদের নজর দিতে হবে। আমাদের সমাজে ম্যাক্সিমাম সময় কিছু লোক সুবিধাভোগী থাকে, যারা সমাজের উচ্চস্তরের লোক, তারা যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন তাদের কোনো সমস্যা না। কিন্তু যারা দুর্বল শ্রেণীর লোক, কৃষক শ্রেণীর লোক, শ্রমিক শ্রেণীর লোক, তারা সবসময় অবহেলিত। যে সরকারি থাকুক, আমরা এই অবহেলিত চাই না, আমরা এই শোষণ চাই না, আমরা এই নির্যাতন চাই না। আমরা চাই আমাদের বাংলাদেশ আমাদের একটা সুন্দর পরিবেশ থাক, লেখাপড়ার পরিবেশ থাক, যার যার মত প্রকাশ করতে পারুক। এবং আমাদের সবার উচিত, আমরা যেহেতু মুসলমান, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন সূরা আসরের মধ্যে সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং যোগ্য ধারণ করেছে এবং অসৎ কাজ হয়েছে নিষেধ করেছে। আমরা কি এই আল্লাহ তাআলার এই কথার উপরে কি আমরা কি বিশ্বাস রাখতে পারি? আসলে আমরা ঈমান আনি নাই, কারণ আমরা সৎ কাজের আদর্শ দিতে পারি না, অসৎ কাজের নিষেধ করতে পারি না। আমরা এই দুইটা কাজ যদি না করতে পারি, আমরা যতই নামাজ পড়ি, আমরা যতই রোজা রাখি, আমরা যতই হজ করি, কিন্তু আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে এবং অন্যায় কাজ থেকে নিষেধ করতে হবে, তাহলে আমাদের ঈমান পরিপূর্ণ হবে। পরিশেষে আমি আমাদের ছাত্র সমাজকে ধন্যবাদ দেই। আমরা যে কাজটা পারি নাই, আমাদের উচিত ছিল আগে থেকে আরো আন্দোলন করার, আমরা পারি নাই। হয়তো আমরা তাদের মধ্যে সুপুরুষ ছিলাম না, আমরা কাপুরুষ ছিলাম। আমি বলতে চাই আমরা কাপুরুষ ছিলাম। আমরা যদি সুপুরুষ থাকতাম তাহলে তখনই আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তাম। আমরা চাই সমাজ থেকে যত জুলুম নির্যাতনের অবসান হোক, ছাত্র সমাজ জেগে উঠছে এবং তাদের প্রত্যেকটা কাজে আমাদেরকে সহযোগিতা করা উচিত। আমরা যদি সহযোগিতা না করি হয়তো বা এই অর্জন আমাদের বেশি দিন থাকবে না। আবারও আমাদের এলাকায় বা বিভিন্ন অঞ্চলে ঘুষ বাণিজ্য, দোকান লুটপাট বা চুরি হবে, ধর্ষণ হবে, ইফটিজিং হবে, বিচারের নামে টাকা পয়সা লেনদেন হবে, এগুলো যাতে জীবনে আর হইতে না পারে সেদিকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এবং সর্বোপরি আমাদের ছাত্র সমাজের আরো নৈতিকতাভাবে টিকে থাকতে পারে এবং তাদের যেন ইসলামের পথে রুদ্র থাকতে পারে এবং ইসলামকে আঁকড়ে ধরতে পারে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করতে পারে, সেই দিকে তাদেরকে আমাদের উৎসাহ দিতে হবে এবং তাদেরকে আমাদের নিয়মিত নার্সিং করতে হবে, আমাদেরও ওই পথে যাইতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যেন বৈষম্য আমাদের মধ্যে না আসে। আমরা সেই সমাজের মানুষ, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা জাতি ধর্মের মানুষ আমরা এই অঞ্চলে বসবাস করি, এই বাংলাদেশে বসবাস করি। আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে। আমাদের এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যারা নস্যাৎ করতে যাবে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে দেব। এই অঞ্চলে রাজনৈতিক বিভিন্ন দল আছে, মত পার্থক্য আছে, কিন্তু রাজনৈতিক দলের কারণে কেউ যাতে হয়রানির শিকার না হয়, কেউ যাতে অন্যায় শিকার না হয়, তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব। অন্যায়ের বিরুদ্ধে আঘাত করা না হয়, আমরা সেজন্য প্রতিরোধ করে তুলব। এই প্রত্যয় আমরা আজ থেকে আমরা শপথ গ্রহণ করব। এই অত্র অঞ্চল আমাদের যে মমিনখার হাট আছে, এই মমিনখার হাটকে নিরাপদ রাখবো। আমি ঘোষণা করতে চাই, এই অঞ্চলে যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে এই ছাত্র সমাজ রুখে দাঁড়াবে। শুধু ছাত্র সমাজ না, জনতাও তাদের সাথে একসাথে রুখে দাঁড়াবে। এই অঞ্চলে আজ থেকে কোনো চাঁদাবাজি চলবে না। এই মমিনখার হাটে কোনো চাঁদাবাজি চলবে না। এই মমিনখার হাটে কোনো হত্যা, খুন, সন্ত্রাস চলবে না। এই যদি কেউ করতে চায় আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এই প্রত্যয় ঘোষণা করছি। আর এই অত্র অঞ্চলের সমৃদ্ধ শুভকামনা কামনা করছি। আমাকে যে ছাত্র সমাজ আমাকে দাওয়াত দিয়েছেন আজকের এই বৈষম্য বিরোধী আন্দোলনে থাকার জন্য, তাদের প্রতি দোয়া ও শুভকামনা রইল। এবং এই আন্দোলন চলবে যতদিন বৈষম্য থাকবে। আপনারা সব সময় যে কোরআনের যে আয়াত, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, আমরা সৎ কাজের আদেশ করা খুব সহজ, অসৎ কাজের নিষেধ করা খুব কঠিন, খুবই কঠিন। কিন্তু দুইটা সমপর্যায়ের জিনিস, একটা করলে আরেকটা করবেন না, এটা ইমানদারিত্ব থাকবে না। অতএব যেমন সৎ কাজে আদেশ করতে হবে, সেই সমপর্যায়ে অসৎ কাজে নিষেধ করতে হবে। আল্লাহ তাআলা যদি ইমানদার হন, তাহলে এই অসৎ কাজকে প্রতিরোধ করার জন্য আমরা সকলে একত্র থাকবো। এবং এই অত্র অঞ্চলে কারো বিরুদ্ধে অন্যায় যদি করা হয়, দলমত নির্বিশেষে সে যে দলই করুক না কেন, কারো বিরুদ্ধে যদি অন্যায় করা হয় আমরা তাকে রুখে দাঁড়াবো। কারো বাড়িতে আগুন দেওয়া, কারো আঘাত করা, কারো গায়ে আঘাত করা, কার দোকানে লুটতরাজ করা, এগুলো আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। আজকে এই ছাত্র সমাজের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। সকল আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।